হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি কিন্তু আজকে আবারও তোমাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা কি মাছ বলো তো? দেখি কে কে বলতে পারো। তবে এই মাছটা আমার কিন্তু দারুণ একটা ফেভারিট মাছ। রবিবার দিন বাজার থেকে এই মাছটা আনা হয়েছিল। যদিও বাড়িতে এই মাছটা কেউই খায় না তেমন, আমার কিন্তু খুব প্রিয়। তাই এখানে আমার জন্য 4 পিস এনেছি, এটাই আমার জন্য যথেষ্ট। তাহলে চলো ঝটপট রেসিপিটা শুরু করা যাক। কেউ বলতে পারলে না তো এটা কী মাছ? এটা হলো বোয়াল মাছ। আর আমি আজকে বোয়াল মাছের ঝাল ঝাল করে কষা বা কারি বানাবো। এদিকে প্রথমেই আমি কিন্তু মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর বোয়াল মাছের কষা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি 3টে মতো পেঁয়াজ, 10 থেকে 12 কোয়া রসুন, একটা বড় টমেটো আর 5টে কাঁচা লঙ্কা। পেঁয়াজ, রসুন, টমেটো আর কাঁচা পাকা লঙ্কা আমি কিন্তু খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। এবারে মাছগুলোকে হলুদ আর লবণ দিয়ে একটু ম্যারিনেট করে রাখছি। এবারে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছটার মধ্যে সব কুচিয়ে রাখা উপকরণগুলো একে একে আমি দিয়ে দিচ্ছি। এবারে সমস্ত কুচিয়ে রাখা উপকরণগুলো মাছের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে সামান্য কিছু গুঁড়ো মশলা। এখানে গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিয়েছি ছোটো টেবিল চামচের 1 টেবিল চামচ মতো জিরে গুঁড়ো আর হাফ টেবিল চামচ মতো লঙ্কা গুঁড়ো আর কিছুটা সর্ষের তেল। আর যেহেতু লবণ আর হলুদ দিয়ে আমি মাছটাকে আগে থেকেই ম্যারিনেট করে রেখেছিলাম, তাই এখানে আর দিলাম না। এবারে সব মশলাপাতি দেওয়া হয়ে গেলে কুচিয়ে নেওয়া যে উপকরণগুলো ছিল সেগুলোকে কিন্তু খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে মেখে নিতে হবে। 10 থেকে 15 মিনিট মতো মেখে নিলেই কিন্তু হয়ে যাবে। প্রায় 10 থেকে 15 মিনিট মতো মেখে নেওয়ার পর পেঁয়াজ, টমেটো, রসুন থেকে কিন্তু অনেকটাই প্রায় জল ছেড়ে দিয়েছে। আর গন্ধটা সেই সময় যা বেরিয়েছিল পুরো যেন একদম মাংস ম্যারিনেটের মতো। এবারে একটা ঢাকা দিয়ে প্রায় 10 মিনিট মতো কিন্তু চাপা দিয়ে রেখে দিচ্ছি। 10 মিনিট বাদে একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ মতো সাদা গোটা জিরে আর একটা তেজপাতা। যদিও আমি এখানে ক্লিপটা নিতে ভুলে গিয়েছিলাম। তো 10 মিনিট বাদে ঢাকাটা খুলে নিয়ে এইবারে তেলের মধ্যে আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম মাছগুলো সেগুলোকে একে একে দিয়ে দিচ্ছি।
মাছগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে 10 থেকে 15 মিনিটের জন্য কিন্তু ঢাকাটা চাপা দিয়ে রেখে দিচ্ছি। 10-15 মিনিট বাদে ঢাকাটা খুলে নেওয়ার পর মাছের কালারটা দেখেছো কতটা সুন্দর এসছে। এইভাবে দুবার ঠিক একই প্রসেসে কিন্তু মাছের মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে মাছগুলোকে একদম আলতো হাতে কিন্তু উল্টিয়ে নিচ্ছি। আর এবারে মাছের কালারটা জাস্ট দেখো কি দারুণ এসছে না। তো এবারে মাছের মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে আমি আগে থেকে গরম জল করে রেখেছিলাম, একদম সামান্য পরিমাণে দিয়ে দিলাম জল। যেহেতু এটা বোয়াল মাছের কষা করছি তাই জন্য একদম কিন্তু সামান্য পরিমাণেই জল দিলাম। আর তোমরা চাইলে কিন্তু জলটা তোমাদের পরিমাণ মতো কম বেশিও করতে পারো। ঝোলটা 5-7 মিনিট মতো ফুটে যাওয়ার পর এবারে গ্রেভির কালারটা দেখো আর তার সাথে মাছের কালারগুলো জাস্ট দারুণ এসছে। বোয়াল মাছের কষা কিন্তু একদমই রেডি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আগে থেকে গুঁড়িয়ে নেওয়া গরম মশলা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। গরম মশলাটা ছড়িয়ে দেওয়ার পর আরও ওই প্রায় 1 মিনিট মতো ঢাকাটা চাপা দিয়ে রেখেছিলাম। এবারে চলো তাহলে গরম গরম ভাত বেড়ে নেওয়ার পালা। তো নিয়ে নিলাম গরম গরম ধোয়া ওঠা ভাত, তার সাথে বোয়াল মাছের কষা, নিয়েছি একটা পেটির পিস আর তার সাথে অল্প কিছুটা গ্রেভি। তাহলে আমার আজকের এই রেসিপিটা তোমাদের সবার কেমন লাগলো একটু কমেন্ট করে অবশ্যই জানিও। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখো, দারুণ লাগবে খেতে। দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।